হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে চলে আসছি আমরা নিত্য নতুন কিছু উইন্টার কালেকশন। তো আপনারা আমাদের শোরুমে অনেক আইটেমই পাবেন, আর আমরা তো অনেক আইটেমের ভিডিও আপনাদেরকে উপস্থাপন করি। তো আমাদের শোরুমে আপনারা যে আইটেমগুলো পাবেন, যেমন ছেলেদের আপনারা আইটেম পাবেন, মেয়েদের পাবেন, ছোট্ট কিডস আইটেম পাবেন, এছাড়া আরো অন্যান্য অনেক আইটেম পাবেন। যারা আমাদের শোরুমে এখনো আসেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর আপনারা যারা আসতে পারেন না তাদের জন্য আমাদের এই আকর্ষণ শালগুলো। তো আজকে আমি কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে শাল দেখানো শুরু করব। ফার্স্ট অরিজিনাল কাশ্মীরি সেমি লং সাইজের শাল নিয়ে আসছি আপনাদের মাঝে। অরিজিনাল কাশ্মীরি, একদম সম্পূর্ণ পিওর রোল। আর কাজগুলো পাবেন আপনার একদম পিটানো কাজ করা, মাল্টি সুতার কাজ, একদম সম্পূর্ণ পিটানো কাজ করা। কাজের ফিনিশিং গুলো দেখেন বন্ধুরা, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন। আর সুতাগুলো দেখেন একদম মাল্টি সুতা, যে সুতার কালার কখনো নষ্ট হবে না বা ববলিং কাটবে না, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাবেন আপনারা। আর অরিজিনাল, একদম অরিজিনাল কাশ্মীরি শাল। এরকম শাল আমি আপনাদেরকে আরো অনেক দেখাবো, হিউজ কালেকশন আছে আমাদের মাঝে। সো আপনারা ফুল ভিডিওটি দেখবেন। আর যাদের প্রোডাক্টটি পছন্দ হবে তা দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর শালের সাথে আমি আপনাদেরকে প্রাইসটাও বলে দিব। তার আগে এটার আমরা ব্যাক পার্টটা একবার দেখে নিয়ে দেখেন। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু দুই পার্টই ইউজ করতে পারবেন, ফ্রন্ট পার্ট এমনকি ব্যাক পার্ট, একদম সেম টাইপ কাজ করা দেখেন। আপনারা চাইলে দুই পাশই ব্যবহার করতে পারবেন, একদম same type all over matching কাজ করা। এই শালের কালারও পাবেন আপনারা আমার কাছে, এটার পাবেন তিনটা কালার। সো আমি আরো দুইটা কালার দেখাই, তারপর একসাথে রেটটা বলে দিব আপনাদেরকে। এটার অপোজিট কালার আসবে ব্ল্যাক কালার, সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাকের ভিতর সুতার ম্যাচিং গুলো দেখেন আরো সুন্দর। ব্ল্যাকের ভিতর সুতার ম্যাচিং গুলো পাবেন আপনারা আরো সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ। এক নজরে আমরা দেখে নিয়ে দেখেন শালটা অনেক সুন্দর, একদম ম্যাচিং কাজ। ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর, সেম ম্যাচিং ফিনিশিং করা আছে। এছাড়া আরেকটি কালার আছে আপনার ডিপ খয়েরি কালার, অনেক সুন্দর একটি কালার। তিনটে কালার এটার, আমি আপনাদেরকে তিনটেই দেখাবো। এটারই থার্ড 3 নাম্বার কালার, সুন্দর একটি কালার দেখেন, অনেক আকর্ষণীয় একটি কালার, একদম ম্যাচিং কাজ করা দেখেন। ডিপ খয়েরির ভেতরে গোল্ডেন কালার প্লাস পাশাপাশি আপনি সবুজ কালার সুতার অনেক সুন্দর ম্যাচিং কাজ পাচ্ছেন, একদম সেম, শুধু কালারটি চেঞ্জ।
একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা,
আর এটার আমি প্রাইসটা বলে দেবো ফ্রেন্ডস, এটাও কিন্তু আপনারা চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা, সেম কোয়ালিটি, শুধু কালার চেঞ্জ।
সেম কোয়ালিটি। জি,
আর এটার প্রাইস আসবে 2590 টাকা, 2590 টাকা অনলি।
2590 টাকা।
এবার আমি আপনাদেরকে আরেকটি অন্যরকম কালেকশন দেখাবো এই কাশ্মীরি শালের ভেতরে সেমি লং শাল। এটার কালারটা ফার্স্ট নিয়ে এসেছি নেভি ব্লু কালার। এটার আবার কাজটা দেখেন একদম সম্পূর্ণ আলাদা কাজ, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, সুতা সম্পূর্ণ একদম ব্যতিক্রম কিছু দেখেন বন্ধুরা, অনেক সুন্দর ম্যাচিং সুতার কাজ করা, অল ওভার কাজ, পিটানো কাজ করা, মাল্টি সুতার কাজ, একদম সুতাটা সহজে নষ্ট হবে না বা কালার ফেড হবে না। আর আপনার শালগুলো গায়ে দিয়ে অনেক আরাম পাবেন, একদম সফট উল, পিওর উল। কালারটাও অনেক সুন্দর, একদম 100% নেভি ব্লু কালার, নেভির উপর গোল্ডেন কালার সুতায় কাজ করা আছে, পাশাপাশি হালকা সবুজ, মাঝামাঝি হালকা ডিপ মেরুন কালার কাজ আছে কন্ট্রাস্ট, যা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আপনার যে কোনো ড্রেসের সাথে শালগুলো নিতে পারবেন। এটার আমরা এবার ব্যাক পার্টটা একবার দেখে নিব। দেখেন আপনারা চাইলে কিন্তু ব্যাক পার্টটাও ইউজ করতে পারবেন, দুই পাশে ব্যবহার করতে পারবেন আপনি। আর সেই সাথে এটার আমি কালার দেখাবো আপনাদেরকে, কালার দেখে প্রাইসটা বলে দিব ফ্রেন্ডস। এটার কালার আসছে রেড কালার, দুইটা কালার, দুইটাই সুন্দর কালার, একটা নেভি ব্লু একটা রেড। সেম প্রোডাক্ট, শুধু কালারটি চেঞ্জ। দেখ সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ। ব্যাক পার্টটা আমরা দেখে নিই।
জি, ব্যাক পার্ট।
দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম ম্যাচিং ফিনিশিং কাজ করা দেখেন।
যারা সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর নওগাঁর সদরের বাইরে আছেন যারা আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এবার এটার আমরা প্রাইসটা দেখে নিই ফ্রেন্ডস। এটার মূল্য আসবে 2590 টাকা,
2590 টাকা।
2590 টাকা অনলি। এবার নেক্সট একটি কালার দেখাবো আমি আপনাদেরকে, অনেক সুন্দর একটি কালার।
নেক্সট,
এটার কাজটা একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ,
এগুলো প্রত্যেকটা এগুলি সেমি লং শাল, আর প্রত্যেকটা কিন্তু উলের শাল, 100% উলের, ফিনিশিং ভালো,
দেখেন একদম সেম অল ওভার কাজ করা, মাল্টি সুতার কাজ। সুতার ফিনিশিং গুলো একবার আপনারা দেখেন, অনেক সুন্দর। সাইডে এক্সট্রা করে ক্লিপ দেওয়া আছে, যা দেখতে অনেক ভালো লাগবে। আর মিডিলে যে কাজগুলো পাচ্ছেন আপনারা একদম দেখেন ভরাট কাজ করা এই শালটার, সম্পূর্ণ ফুল বডি পাবেন অল ওভার কাজ করা, কোথাও ফাঁকা নাই, একদম সম্পূর্ণ ভরাট কাজের শাল, অনেক সুন্দর। কালারটা অনেক দারুণ একটি কালার, কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর, দেখে নিন আপনারা এক নজরে। এটারও আপনারা চাইলে কিন্তু ব্যাক পার্টটা ইউজ করতে পারবেন ফ্রেন্ডস। ব্যাক পার্টেও কিন্তু একদম অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর ম্যাচিং ফিনিশিং কাজ করা। এটার আমি আপনাদেরকে কালার দেখাবো বন্ধুরা। এটার কালার আসবে মেরুন কালার, দুইটা কালার। ডিপ মেরুনটা একবার আমরা দেখে নিব, দেখেন অনেক সুন্দর একটি কালার, সেম প্রোডাক্ট, কালারটি শুধুমাত্র চেঞ্জ। ডিপ মেরুন কালার, অনেক সুন্দর একটি কালার, দেখেন সেম প্রোডাক্ট, শুধু কালারটি চেঞ্জ।
একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, খুব মানসম্মত এবং অরিজিনাল কাশ্মীরি শাল। জি, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস
এবার আমরা প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। এটারও মূল্য আসবে 2590 টাকা, 2590 টাকা অনলি, 2590 টাকা অনলি।
2590 টাকা। জি, নেক্সট।
এবার নেক্সট একটি কালেকশন দেখাবো আপনাদেরকে ব্ল্যাকের ভিতর, আরো সুন্দর একটি শাল। এটার কাজটা আরো আরেকটু এক্সট্রাঅর্ডিনারি, আরেকটু ব্যতিক্রম কিছু দেখেন। ওয়াও, অনেক সুন্দর কাজ, কাজের ফিনিশিং সাইডের যে আর্টিস্টটা অনেক সুন্দর, দেখেন একদম নিখুঁত ফিনিশিং কাজ পাবেন আপনারা। এটার আবার কাজটা একটু ব্যতিক্রম দেখেন বন্ধুরা, সাইড দিয়ে ম্যাচিং কাজ। আর এটার যে যখন আপনারা দূর থেকে দেখবেন মিডিল পজিশনে কিন্তু একটু ফাঁকা আছে, যা দেখতে অনেক সুন্দর লাগবে। মাঝখানে দেখেন অনেক সুন্দর, একদম ফাঁকা, সাইড থেকে ভরাট কাজ করে, একদম ব্যতিক্রম, একদম ব্যতিক্রম কিছু পাচ্ছেন আপনারা আমাদের কাছে। সো ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যার যে কালারটি অলরেডি ভালো লেগে গেছে, বা যদি মনে করেন পুরো ভিডিও দেখে আমরা অর্ডার দিব, তাহলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, দেখে যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে প্রোডাক্টটির পিক পাঠিয়ে দিবেন, আমরা খুব যত্ন সহকারে আপনার ঠিকানায় প্রোডাক্টটি আমরা ডেলিভারি দিব। এটার আরেকটি অপোজিট কালার দেখাবো, তারপর প্রাইসটা বলবো ফ্রেন্ডস। এটারই অপোজিট কালার সেম, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন।
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
দেখেন এটার অপোজিট কালার অনেক সুন্দর।
সবগুলো কালারটাই কিন্তু আমাদের আকর্ষণীয় কালার, মানসম্মত।
ব্যাক পার্ট চাইলে ব্যাক পার্টগুলো ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টের মূল্য আসবে, এটার মূল্য আসবে 2490 টাকা, 2490 টাকা অনলি, একদম রিজনেবল প্রাইস আর একদম অরিজিনাল পণ্য পাচ্ছেন আপনারা আমাদের কাছে। এবার আরেকটু ভরাট কাজের মধ্যে কালেকশন দেখাবো আপনাদের, ফুল অল ওভার কাজ করা, ফ্লাওয়ার সিস্টেম ফুল, আর পুরো বডি পাচ্ছেন আপনারা অল ওভার কাজ করা। দেখেন অনেক সুন্দর সেমি লং সাইজ, কাজের ফিনিশিংটা দেখেন আপনারা এক নজরে অনেক সুন্দর ম্যাচিং ফিনিশিং কাজ করা, মাল্টি সুতার কাজ, যা কখনো ববলিং করবে না, এমনকি কালার ফেড হবে না, 100% গ্যারেন্টি। সো আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। আর প্রোডাক্টটাও পাবেন আপনারা একদম অরিজিনাল কাশ্মীরি, একদম মানসম্মত ক্যাটাগরির শালগুলো, অনেক সফট, ওয়েটলেস, একদম হালকা, ইউজ করে অনেকটা কমফোর্ট পাবেন আপনারা। দেখেন এবার আমরা এটার ব্যাক পার্টটি দেখে নিব ফ্রেন্ডস।
100% উল পাচ্ছেন।
দেখেন এটার ব্যাক পার্টটা কিন্তু ম্যাচিং কাজ করা, অল ওভার কাজ, চাইলে আপনারা ব্যাক পার্ট গুলো ইউজ করতে পারবেন। তার আগে এটার কালার আছে, এটার কালার আমি দেখাবো আপনাদেরকে তিনটা কালার। এই প্রোডাক্টের কালার আছে তিনটা আমার কাছে। সেকেন্ড কালার অনেক সুন্দর একটি কালার, দেখেন সেম, শুধুমাত্র কালারটি চেঞ্জ।
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। সেম জিনিস, শুধুমাত্র কালার। এই কালারটা কিন্তু আরো আকর্ষণীয়, আরো অনেক সুন্দর একটা কালার, আনকমন একটা কালার।
ব্যাক পার্টটা আমরা এক নজরে দেখে নিই। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, চাইলে আপনারা ব্যাক পার্ট ইউজ করতে পারবেন।
জি,
এবার এটারই লাস্ট একটি কালার দেখাবো আপনাদেরকে, ব্ল্যাক কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ, ব্ল্যাক কালার। ব্ল্যাকের ভিতর দেখেন গোল্ডেন কাজ করা, পাশাপাশি একটু হালকা বেবি পিঙ্ক আর একটু ডিপ অরেঞ্জ ম্যাচিং করা আছে। দেখেন দেখতে অনেক সুন্দর লাগবে। যে কোনো ড্রেসের সাথে আপনারা শালগুলো ইউজ করতে পারবেন, যে কোনো কালার থ্রি পিস বলেন, শাড়ি বলেন, বোরকা বলেন, আপনারা চাইলে সবগুলোর সাথে ম্যাচিং খাবে। তেমন দেখেন সবগুলো কালারই কন্ট্রাস্ট আছে এটার সাথে, একদম অরিজিনাল পণ্য।
একবারে কাশ্মীর অরিজিনাল শাল এগুলো।
আর এটারও কিন্তু ব্যাক পার্টটা আপনারা পাবেন একদম সেম, অনেক সুন্দর ম্যাচিং, নিখুঁত ফিনিশিং কাজ করা। আর সেই সাথে এটার আমরা প্রাইসটা বলে দিব। এই প্রোডাক্টের মূল্য আসবে 2690 টাকা, 2690 টাকা অনলি। এবার আমি আপনাদেরকে আরেকটু ব্যতিক্রম শাল দেখাবো, আরো গর্জিয়াস, আরো এক্সেপশনাল, ডিপ খয়ের ভিতর একদম পিটানো কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন আর কাজের আর্টিস্টটা দেখেন অনেক সুন্দর, একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু আপনার কাজ, কালার, সুতা, ফিনিশিং সব মিলে একদম first class quality. So 100% original পণ্য পাবেন আপনারা আমাদের কাছে। আর দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আমরা নক করবেন, আমরা প্রোডাক্টটি খুব যত্ন সহকারে আপনার কাছে পৌঁছে দেবো। এবার এটার আমরা ব্যাক পার্টটি এক নজরে দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা পাচ্ছেন অনেক সুন্দর, একদম ম্যাচিং ব্যাক পার্ট, চাইলে ব্যাক পার্টটা ইউজ করতে পারবেন। আর আপনারা চাইলে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
এটার opposite colour black colour, same product, শুধু কালারটি পাচ্ছেন চেঞ্জ, সেম একদম, শুধু কালারটি চেঞ্জ।
same জিনিস, শুধুমাত্র কালার।
এবার ব্যাক পার্টটি দেখে নিব। দেখ ব্যাক পার্টটা অনেক সুন্দর, চাইলে ইউজ করতে পারবেন। এবার সেই সাথে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব ফ্রেন্ডস। এই শালের মূল্য আসবে 2690 টাকা, 2690 টাকা অনলি। এবার আপনাদেরকে আমি আরেকটি ওয়ান পিস একটি কালার দেখাবো, আরো সুন্দর একটি কালার। আর এটার কাজটাও পাবেন অনেক সুন্দর, একদম ব্যতিক্রম কাজ, কাজের ফিনিশিংটাও দেখেন অনেক সুন্দর, ছোট ফ্লাওয়ারের ভিতর কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা, মাল্টি সুতার কাজ, একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু ব্যতিক্রমের মধ্যে একদম। দেখ সহজে আপনারা শালগুলো কারো গায়ে দেখতে পাবেন না, আর হয়তো বা বাজারে আপনারা পাবেন এটার কপি মালগুলো অ্যাভেলেবল পাবেন, এর চাইতে রেটও অনেক কম থাকবে, কিন্তু এটার ফিনিশিং ওটার ফিনিশিং রাত দিন তফাৎ। সো আপনারা হয়তো ভাবতে পারেন সেম টাইপ আমরা দেখতেছি বাজারে, লোকাল বাজারে রেট কম, আপনাদের কাছে রেটটা কেন বেশি? কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে আপনারা 100% অরিজিনাল পণ্য পাচ্ছেন। যদি আপনারা মনে করেন আমাদের পণ্যগুলো আপনারা লাইভ দেখবেন, ভিডিও কলে দেখবেন, সেই ব্যবস্থাও আছে আপনাদের জন্য। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দেবো, এটা যেহেতু একটাই কালার, এটার মূল্য আসবে 2690 টাকা, 2690 টাকা অনলি। এবার লাস্ট একটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, এটা ওয়ান পিস, ওয়ান পিস একটাই কালার, ডিপ খয়েরির ভিতর একদম ম্যাচিং অল ওভার কাজ, একদম ছোট্ট ছোট্ট ফুলের কাজ করা, দেখেন অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাবেন, অল ওভার কাজ করা, মাল্টি সুতার কাজ, চিকন সুতা একদম দেখেন সুতাগুলো অনেক সুন্দর, যা কখনো আপনার প্রবলেম করবে না। এমনকি অনেক ক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে আলগা যেগুলো সুতাগুলো লেগে যায় এটাতেই কিন্তু তা লাগবে না, এটা অনেক সিল্কি টাইপ, অনেক সফট। আর এটার আমরা ব্যাক সাইডটি দেখে নিব ফ্রেন্ড, ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারা ব্যাক পার্টটা ইউজ করতে পারবেন। এবার আমরা এটার প্রাইসটা জানবো। এটার মূল্য আসবে 2590 টাকা, 2590 টাকা অনলি। তো ফ্রেন্ডস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আবারও নতুনত্ব আপডেট কিছু উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মনে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।